মিচেল স্টার্ক ছিলেন গত ম্যাচে দিল্লি ক্যাপিটালসের জয়ের নায়ক। রাজস্থান রয়্যালসের বিপক্ষে লাস্ট ওভারে 9 রান মাত্র তার ডিফেন্ড করতে হতো, খেলাটাকে সুপার ওভারে নিয়ে গেছেন, ওইখানে দিল্লি ম্যাচটা জিতে গিয়েছে। এই ম্যাচে গুজরাট টাইটান্সের বিপক্ষে তো লাস্ট ওভারে তার 10 রান ডিফেন্ড করার ছিল, গত ম্যাচের চেয়েও 1 রান বেশি ছিল, কিন্তু খেলাটাকে সুপার ওভারে কি নিয়ে যাবেন, ম্যাচটা দিল্লিকে কি জেতাবেন, বরং প্রথম 2 বলেই খেলা শেষ, ছক্কা খেয়ে 4 খেয়ে। গত ম্যাচে দিল্লি ক্যাপিটালসের জয়ের নায়ক মিচেল স্টার্ক কি তাহলে এই ম্যাচে গুজরাট টাইটান্সের কাছে দিল্লি যে 7 উইকেটে হেরে গেল 4 বল হাতে রেখে, সেইখানটাতে পরাজয়ের খলনায়ক, তাকে এখন ভিলেন বলা যায়, নাকি দিল্লির সর্বনাশটা আগেই ঘটে গিয়েছে? এখন আগে বলতে তারা রান করেছে 203, 203 রান করে দিল্লি ক্যাপিটালস কখনোই আইপিএলে কোনো ম্যাচ হারেনি, ফলে ইনিংসের মাঝপথে তাদের কনফিডেন্ট থাকার যথেষ্ট কারণ ছিল। এবং সেইটা যখন গুজরাট টাইটান্সের ইনিংসের শুরুতেই তারা উইকেটটা তুলে নিল শুভমান গিলের, কনফিডেন্সটা আরও বেড়ে যাওয়ার কথা। তবে এরপরে ম্যাচে থেকে তারা একটু একটু করে ছিটকে গিয়েছে। প্রথমত সাই সুদর্শনের সঙ্গে জশ বাটলারের একটা 60 রানের পার্টনারশিপে হচ্ছে গিয়ে ওই অবস্থা থেকে তারা স্টেডি করেছে। তারপরে একটা 119 রানের জুটি জশ বাটলার করেছেন শেফরন রাদারফোর্ডের সঙ্গে। বাটলার ইনিংসে তারা 20টা ওভার জুড়ে তিনি উইকেট কিপিং করলেন এই গরমে আহমেদাবাদের। তারপরে গিয়ে প্রায় শুরুর দিকেই তাকে ওই যে গিল আউট হওয়ার পরে যখন তাকে নামতে হয়েছে, তারপর পুরোটা সময় জুড়ে ব্যাটিং করে গেছেন এবং ইনিংসের একদম শেষ পর্যন্ত তিনি ছিলেন। শেফরন রাদারফোর্ডের সঙ্গে তার যে পার্টনারশিপটা, সেই পার্টনারশিপেই তো তারা জয়টা প্রায় নিশ্চিত করে ফেলেছে। রাদারফোর্ড আউট হয়েছেন 19 নম্বর ওভারের 5 নাম্বার বলে গিয়ে, তখন হাতে থাকা বাকি 7 বলে তাদের প্রয়োজন ছিল 11, লাস্ট ওভারটাতে তাদের 10 রান প্রয়োজন ছিল, যেটা আমি বলছিলাম। মিচেল স্টার্ক তখন কনফিডেন্ট থাকারই কথা, গত ম্যাচের কথা মনে করে আরেকটু বেশি করে, কিন্তু রাহুল তেওয়াতিয়া প্রথম বলটাটাই মিড উইকেটের উপরে দিয়ে একটা ছক্কা হাঁকালেন, আর পরের বল ইনসাইডে যে যখন 4 হয়ে গেল তখন তারা ম্যাচটা জিতে গেলেন। জশ বাটলার সেঞ্চুরিটা পাননি, তবে 54 বলে 97 রানের অপরাজিত একটা দুর্দান্ত ইনিংস তিনি ঠিকই খেলেছেন, জয়ের নায়ক নিঃসন্দেহে তিনি। এখন শেষ পর্যন্ত গিয়ে তারা 7 উইকেট হাতে রেখে ম্যাচটা জিতে গিয়েছে। 203 রান যে দিল্লি ক্যাপিটালস করেছিল, সেই রানটাকে আরেকটু বেশি হতে পারতো না? বেশি হতে পারতো, কিন্তু অন্তত পক্ষে আরো ম্যাচ শেষেও দেখছিলাম দিল্লির ক্যাপ্টেন বলছিলেন যে 10-15 রান আমরা শর্ট। এইটা অবশ্য ম্যাচ টি-20 ম্যাচে আসলে ডিফারেন্সটা এত কম থাকে, সো ওই 10-15 রান 20 রানের আক্ষেপটা বেশিরভাগ দলের ক্যাপ্টেনই, পরাজিত দলের ক্যাপ্টেনই শেষ পর্যন্ত যেভাবে তাদেরকে করতে হয়। দিল্লির ক্ষেত্রে এখানে ট্রাজিক যেটা, সেটা হচ্ছে গিয়ে তাদের এতগুলো ব্যাটসম্যান স্টার্ট পেয়েছে, কিন্তু কোনো ব্যাটসম্যান তাদের ইনিংসটাকে বড় করতে পারেনি, যেই কারণে দিল্লির স্কোরটাও আরেকটু বড় হতে পারেনি। তাদের ইনিংসের টপ স্কোরার হচ্ছে গিয়ে ক্যাপ্টেন অক্ষর প্যাটেল, কিন্তু তিনি 39 রান করতে 32টা বল খেলে ফেলেছেন। শেষ দিকে গিয়ে আশুতোষ তিনি ওইখানটাতে 19 বলে 37 রানের ইনিংসটা খেলেছিলেন বলেই তাদের স্কোরটা 200 পেরিয়ে যায়, কিন্তু ওই 203 রান শেষ পর্যন্ত গিয়ে যথেষ্ট হয়নি।
একটা তো জশ বাটলারের তার হচ্ছে গিয়ে ব্যাটিং এর কারণে, শেরফেন রাদারফোর্ডের সঙ্গে পার্টনারশিপের কারণে, এগুলো কিন্তু আমরা বলতেই পারি। টার্নিং পয়েন্ট কোনটা আলোচনার জায়গা সেটা দেখুন, এই জয়টার ফলে হলো কি, এখন এই গুজরাট টাইটান্স, দিল্লি ক্যাপিটালস, তারা দুটো দলের কিন্তু 7 ম্যাচ শেষে সমান 10 পয়েন্ট। যদি দিল্লি এই ম্যাচটা জিতে যেতে পারতো তাহলে তারা প্লে অফে ওঠার দৌড়ে অনেকখানি এগিয়ে যেতে পারতো। এখনো তারা আছে, খুব ভালোভাবে আছে, কিন্তু আরো একটু তারা এগিয়ে যেতে ঠিকই পারতো। টার্নিং পয়েন্টের কথা বললে যদি আমি এখন লাস্ট ওভারের কথাটা বলি, যে শেষ ওভারে কেন 10 রান ডিফেন্ড করতে পারেননি এইখানটাতে এই কি বলা চলে যে মিচেল স্টার্ক, এটা আসলে বাড়াবাড়ি হয়েছে। হ্যাঁ, গত ম্যাচে অসাধারণ বোলিং করেছেন, দুর্দান্ত এক্সিকিউশন ছিল তার ইয়র্কারের, সবই ঠিক আছে, কিন্তু সব ম্যাচে কি প্রতি ম্যাচে কি এই জিনিস হয় নাকি? আমি বরং মনে করি এর আগে স্টার্কের আরেকটা ওভারের দিকে আমি একটু দৃষ্টি দিতে চাই ইনিংসে, সেটা 15 নম্বর ওভার। দেখুন, শেষ 6 ওভারে 66 রান প্রয়োজন ছিল, আস্কিং রেট 11 করে, হাতে যতই 8 উইকেট থাকুক এইটার কিন্তু একটা প্রেশার কিন্তু রয়েছে, 36 বলে 66 রান করতে হবে। ওই সময় মিচেল স্টার্ক যখন তার 3 নম্বর ওভারটা করতে আসলেন, ওই ওভারটা থেকে জশ বাটলার তাকে প্রথম 5টা বলেই 4 4 4 4 4, প্রথম 5টা বলেই তিনি বাউন্ডারি মেরেছেন এবং ম্যাচটা ওই জায়গাটাতেই কিন্তু অনেকখানি তারা নিজেদের করে নিয়েছে। এবং আপনি দেখেন যে ওই স্পেশালি 5 নাম্বার 4টা যে তিনি মারলেন, ওইটা কিন্তু আউট হলেও হতে পারতেন, স্কোয়ার লেগের ফিল্ডার দৌড়ে এসে ঝাঁপিয়ে পড়েছিলেন, একটুর জন্য আসলে ক্যাচটা তিনি পাননি। ফলে আমার কাছে লাস্ট ওভারে তিনি 10 রান ডিফেন্ড করতে পারেন না, চেয়ে আমার কাছে মনে হয় যখন 36 বলে প্রয়োজন ছিল 66 রান, ওই সময় মিচেল স্টার্ক 15 নম্বর ওভারে বোলিংয়ে আসার পরে যখন তাকে জশ বাটলার টানা 5টা 4 মারলেন, ওইটাই বরং আমার কাছে মনে হয় টার্নিং পয়েন্ট, ওইটাই বরং আমার কাছে মনে হয় গুজরাট টাইটান্সকে এই ম্যাচটা জয়ের পথে অনেকখানি এগিয়ে নিয়েছে। লাস্টে গিয়ে শেরফেন রাদারফোর্ডের উইকেটটাতেই একটুখানি অনিশ্চয়তার জায়গা তৈরি হয়েছিল বটে, কিন্তু রাহুল তেওয়াতিয়া যেটা বললাম লাস্ট ওভারে ছক্কা 4 মেরে সেই অনিশ্চয়তাটুকু দূর করে দিয়েছেন। তবে লাস্ট ওভার ছাপিয়ে স্টার্কের করা ওই 15 নম্বর ওভারে প্রথম 5 বলে 5টা 4 যে মেরেছেন জশ বাটলার, সেটাকে আমার কাছে এই ম্যাচের টার্নিং পয়েন্ট বলে মনে হচ্ছে। কতটা একমত হবেন আপনি বলুন তো?